Assalamu alaikum viewers, welcome back to Smart English Future. Today I'm gonna talk about you parts of speech. Topic is preposition. এর আগে আমরা কথা বলেছি noun, pronoun, verb, adverb topic নিয়ে। আজকে আমরা কথা বলবো Preposition টপিক নিয়ে। আপনাদের প্রত্যেকের একাডেমিক গ্রামার হিসেবে Preposition টপিকটা সরাসরি এসে থাকে, সো এইটা আপনাদের জানাটা অনেক ইম্পর্টেন্ট। আশা করি আজকের এই ছক এবং এই ভিডিওটা দেখলে ইনশাল্লাহ আপনাদের Preposition নিয়ে আর কোনো ঝামেলা থাকবে না। প্রথমত এই Preposition মানে কি এটা বুঝতে হবে। সো এটা বুঝতে গেলে প্রি মানে হচ্ছে পূর্বে অ্যান্ড পজিশন মানে হচ্ছে অবস্থা, অর্থাৎ বোঝাচ্ছে পূর্বের অবস্থা। আমি বলেছিলাম পার্টস অফ স্পিচের প্রত্যেকটা টপিক নাউনের উপর ডিপেন্ডেবল। সেই ক্ষেত্রে Preposition বলতে বোঝাচ্ছে যে পূর্বের অবস্থা, অর্থাৎ নাউনের পূর্বের অবস্থা। আমরা যদি প্রত্যেকটা রুলস পড়তে যাই তাহলে দেখতে পাবো সেখানে প্রায় 30+ হচ্ছে রুলস আছে। এতগুলো রুলস মুখস্থ করা আমাদের পক্ষে পসিবল না। সো এই কয়েকটা যদি Preposition আপনি মনে রাখতে পারেন, আপনি যে কোনো প্রকার গ্রামার সলভিং করতে পারবেন অ্যান্ড আপনার এক্সামের জন্য এনাফ এতটুকুই Preposition পড়া। সো এখন শুরু করি। ধরেন কোন একটা বস্তু হিসেবে আমি দিয়েছি, এখানে একটা বটল দিয়েছি, ধরেন এটা আমার কাছে একটা বটল আছে, ঠিক আছে? সো আমি যখন বলবো যে আমার এই বটলের উপর একটা পেন আছে, মানে একটা কলম আছে, হ্যাঁ ওকে, এভাবে একটা বটলের উপর একটা কলম আছে, সেই ক্ষেত্রে আমরা বলবো the pen on the bottle. তাহলে অন কখন থাকবে? কোনো কিছুর উপরে লেগে আছে এমন, সেই ক্ষেত্রে আমরা অন বসাবো। এরপর আমরা আসি ওভার এবং অ্যাবভ। ওভার কখন বসবে এবং অ্যাবভ কখন বসবে, সো এখন এই বিষয়টা একটু দেখি। ওকে, ওভার হচ্ছে কোনো কিছুর উপরে চলমান আছে এমন, সেই ক্ষেত্রে ওভার বসবে। ধরেন এই বটলটার উপর দিয়ে এই কলমটা বা এই পেনটা উড়ে উড়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আমরা কি বলবো? ওভার। তাহলে the pen over the bottle. But যখন এই পেনটা এই বটলের উপরে স্থির থাকবে, ওকে, তখন আমরা বসাবো অ্যাবভ। সেই ক্ষেত্রে আমরা বলতে পারি the pen above the bottle. এক্ষেত্রে আমাদের মাথার উপরে যেমন একটা সিলিং ফ্যান আছে, তো ওইটার ক্ষেত্রে আমরা বলতে পারি the ceiling fan above my head. Okay, এরপর আমরা আসি অন টু। অন টু বলতে কি বোঝায়? অন টু হচ্ছে কোনো কিছুর উপরে লাফিয়ে পড়া। আপনারা নিজেরা নিজেরা এই উদাহরণগুলো মেকিং করবেন, হ্যাঁ, এই উদাহরণগুলো যদি আপনারা নিজেরা নিজেরা মেকিং করতে পারেন তাহলে অনেক ইজি হয়ে যাবে। যেমন আমি যদি বলি যে এই পেনটা এই বোতলের দিকে লাফিয়ে লাফিয়ে আসতেছে, হ্যাঁ, এরকম করে লাফিয়ে লাফিয়ে আসতেছে, ওকে, সেই ক্ষেত্রে আমরা বলবো হচ্ছে অন টু। সেই ক্ষেত্রে আমরা বলবো অন টু। তাহলে বলবো the pen on to the bottle. Okay, এরপর আসে টুওয়ার্ড। টুওয়ার্ড হচ্ছে কোনো কিছুর দিকে যাচ্ছে এমন, অর্থাৎ এই বোতলের দিকে এই কলমটা যাচ্ছে, হ্যাঁ, বোতলের দিকে যাচ্ছে, বাট নির্দিষ্ট স্পেসিফিক স্থান কিন্তু বোঝাবে না যে বোতলের কোন জায়গাটাতে যাচ্ছে। ওকে, সেই ক্ষেত্রে আমরা বসাবো টুওয়ার্ড। টুওয়ার্ডটা কেমন হবে? তখন আমরা এক্সাম্পল হিসেবে দেব the pen toward the bottle. Okay, এরপর আমরা আসি টু। টু হচ্ছে কোনো কিছুর দিকে এবং নির্দিষ্ট স্থানে পৌঁছাতে, অর্থাৎ কোনো কিছুর দিকে যাচ্ছে এবং স্পেসিফিক একটা লোকেশনে যাচ্ছে, সেই ক্ষেত্রে আমরা বলবো হচ্ছে টু। ওকে, এখন যদি আমরা বলি এই কলমটা এই বোতলের এই ঠিক নির্দিষ্ট স্থানে এইখানে পৌঁছাবে, ওকে, তখন আমরা বলবো the pen to the bottle, অর্থাৎ এই বোতলের নির্দিষ্ট স্থানে যাচ্ছে, সেই ক্ষেত্রে আমরা বলবো টু। এরপর আমরা দেখতে পাচ্ছি ইনটু। ইনটু হচ্ছে কোনো কিছুর ভিতরে ঢুকছে এমন। এখন যদি এই কলমটা এই বোতলের ভিতরে ঢুকে যায়, সেক্ষেত্রে আমরা ইনটু ব্যবহার করব। তাহলে the pen into the bottle, the pen into the bottle. Okay, এরপর দেখতে পাচ্ছি অ্যাওয়ে ফ্রম, অর্থাৎ কোনো কিছুর থেকে দূরে চলে যাচ্ছে এমন, সেক্ষেত্রে আমরা বসাবো অ্যাওয়ে ফ্রম। অর্থাৎ এই পেনটা ধরেন এটার উপরে ছিল, হ্যাঁ, বা এটার পাশে ছিল, এই পেনটা এই বোতল থেকে দূরে চলে যাচ্ছে, ওকে, সেই ক্ষেত্রে আমরা বলবো অ্যাওয়ে ফ্রম। তাহলে the pen away from the bottle. Okay, তাহলে এই কলমটা বোতল থেকে দূরে চলে যাচ্ছে। আবার যদি এমন হতো যে এই কলম থেকে বোতল দূরে চলে যাচ্ছে, তাহলে বলতাম the bottle away from the pen. Okay, এরপর আমরা দেখতে পাচ্ছি বিসাইড বা অ্যালং। বিসাইড হচ্ছে পাশে থাকলে, অর্থাৎ কোনো কিছুর পাশে থাকলে সেক্ষেত্রে বিসাইড বসাবো। যেমন আমি যদি এই কলমটা এবং এই বোতলটা যদি পাশাপাশি রাখি, তাহলে বলবো the pen beside the bottle, the pen along the bottle হবে যখন দুটো গতিশীল থাকবে, সেই ক্ষেত্রে আমরা এক্সাম্পল দিব the pen along the bottle, অর্থাৎ দুটোই গতিশীল আছে বাট পাশাপাশি আছে। ওকে, এরপরে দেখতে পাচ্ছি আউট অফ, অর্থাৎ এই কলমটা ধরেন এই বোতলের ভিতরে ছিল, সেখান থেকে বের হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? সেক্ষেত্রে ব্যবহার করব হচ্ছে আউট অফ। আউট অফ অর্থাৎ বের হয়ে যাচ্ছে এমন, the pen out of the bottle. এরপর আমরা দেখতে পাচ্ছি আন্ডার, বিলো, বিনিথ, অর্থাৎ কোনো কিছু নিচে আছে এমন, সেই ক্ষেত্রে আমরা বলবো আন্ডার, বিলো, বিনিথ। আমি যদি এই পেনটা এই বোতলের নিচে রাখি, তাহলে আমরা বলবো the pen under the bottle, the pen below the bottle, the pen beneath the bottle. Okay, এখন আমরা বুঝতেই পারছি যে প্রিপোজিশনের কয়েকটা টপিক, এই কয়েকটা টপিক যদি আপনি মনে রাখতে পারেন, আপনার Preposition যে কোনোটা সলভিং করতে পারেন। ওভার হচ্ছে কোনো কিছুর উপরে চলমান আছে এমন, সেক্ষেত্রে ওভার বসবে। যখন দেখবেন কোনো কিছুর উপরে বাট স্থির আছে, সেক্ষেত্রে অ্যাবভ বসবে। আবার কোনো কিছুর উপরে লেগে আছে তখন বলবে অন, এবং হচ্ছে কোনো কিছুর উপরে লাফিয়ে লাফিয়ে পড়ছে, সেক্ষেত্রে অন টু। তারপর হচ্ছে টু ওয়ার্ড, কোনো কিছুর দিকে যাচ্ছে, কোনো কিছুর দিকে যাচ্ছে, সেক্ষেত্রে টু ওয়ার্ড হবে। এবং হচ্ছে অ্যাওয়ে ফ্রম, কোনো কিছুর থেকে বের হয়ে যাচ্ছে বা হচ্ছে কোনো কিছুর থেকে দূরে চলে যাচ্ছে, সেক্ষেত্রে অ্যাওয়ে ফ্রম। টু হচ্ছে কোনো কিছু নির্দিষ্ট স্থানে যাচ্ছে, নির্দিষ্ট স্থানে যাচ্ছে, সেক্ষেত্রে বলবো টু। এবং হচ্ছে বিসাইড, কোনো কিছুর পাশে আছে এমন, সেক্ষেত্রে বিসাইড। এবং কোনো কিছুর পাশে আছে এবং দুটোই গতিশীল আছে, সেক্ষেত্রে বলবো অ্যালন। এবং হচ্ছে ইনটু, কোনো কিছুর ভিতরে ঢুকছে এমন, সেক্ষেত্রে হচ্ছে ইনটু। আউট অফ, কোনো কিছুর থেকে বের হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে হচ্ছে আউট অফ। এবং আন্ডার, বিলো, বিনিথ, কোনো কিছু নিচে আছে এমন, সেক্ষেত্রে আন্ডার, বিলো, বিনিথ। এরপরে আমরা আর দুইটা দেখতে পাচ্ছি, in, at, inside of, within, ঠিক আছে? যেমন এই বোতলের ভিতরে হচ্ছে লিকুইড ওয়াটার আছে, ওকে? তাহলে আমরা কি বলতে পারি? The water in the bottle, অর্থাৎ বোতলের ভিতরে পানি আছে, কোনো কিছুর ভিতরে আছে এমন, সেই ক্ষেত্রে আমরা in, at, inside of, within বসাবো, ওকে? এবং এরপরে দেখতে পাচ্ছি অ্যাক্রস বা থ্রো, অর্থাৎ কোনো কিছুর ভিতর দিয়ে ভেদ করে যাচ্ছে, এদিক দিয়ে ঢুকছে, এদিক দিয়ে বের হয়ে যাচ্ছে এমন, সেক্ষেত্রে আমরা অ্যাক্রস বা থ্রো ব্যবহার করব। তাহলে আমরা বলতে পারি the pen across the bottle, আবার এইভাবে বলতে পারি the pen through the bottle, okay? এই কয়েকটা জাস্ট মনে রাখবেন, আপনার প্রিপোজিশনে যে কোনো টপিক আপনি সলভিং করতে পারবেন আশা করি। এখন আমরা দেখি হচ্ছে ইন, অন, অ্যাট। আমরা অনেকেই হচ্ছে এই বিষয়টা ভুল করি, কোথায় ইন বসবে, কোথায় অন বসবে এবং কোথায় অ্যাট বসবে। সো এখানে আমি একটা উল্টো পিরামিড দিয়েছি, এই উল্টো পিরামিড দিয়ে আমরা ইন, অন, অ্যাট বিষয়টা বুঝবো। দেখেন উল্টো পিরামিডকে আমি তিন ভাগে ভাগ করেছি। প্রথমত এইটা বড়, দ্বিতীয়ত এইটা বড়, তৃতীয়ত হচ্ছে এইটা বড়, ওকে? এইটা সব থেকে বড়, তার চেয়ে ছোট এইটা, তার চেয়ে ছোট এইটা। অর্থাৎ আপনি বুঝতে পারছেন যে ইন বসবে সবচেয়ে বড় ক্ষেত্রে, অন বসবে মাঝামাঝি যেটা মাঝারি অবস্থান করছে সেটার ক্ষেত্রে, অ্যাট বসবে হচ্ছে সবচেয়ে ছোট ছোট স্থানের ক্ষেত্রে বা ছোট টাইমের ক্ষেত্রে। অর্থাৎ ইন কখন বসবে? ইন হচ্ছে বড় কোনো একটা টাইমের ক্ষেত্রে, অন বসবে মাঝামাঝি একটা টাইমের ক্ষেত্রে, অর্থাৎ বেশি বড় না আবার বেশি ছোট না। আবার অ্যাট বসবে স্পেসিফিক একটা টাইমের ক্ষেত্রে, অর্থাৎ খুব ক্ষুদ্র একটা সময়ের ক্ষেত্রে। আমরা তাহলে ইন বসাবো ইয়ারের আগে, মান্থের আগে এবং উইকের আগে, ওকে? আশা করি বিষয়টা বুঝতে পেরেছি। এরপর আসি অন। অন বসবে কোন একটা নির্দিষ্ট দিনের ক্ষেত্রে, যেমন অন 24 November 2005, এইটা দিয়ে একটা নির্দিষ্ট দিনকে বোঝাচ্ছে, ওকে? এর জন্য এখানে অন বসেছে। অন my birthday, এটা দিয়েও নির্দিষ্ট একটা দিন বোঝাচ্ছে। আবার অন ফ্রাইডে the weekend, এটা দিয়েও নির্দিষ্ট দিন বোঝাচ্ছে।
এরপরে আমরা অ্যাট কোথায় বসাবো, অর্থাৎ প্রত্যেক ঘন্টার ক্ষেত্রে অ্যাট বসাবো। এখানে দেখবেন at a 7 o'clock, at a 6 AM, অর্থাৎ অ্যাট দিয়ে যে কোনো একটা ঘন্টা নির্দেশ করবে, তার আগে আমরা অ্যাট বসাবো। ওকে, আশা করি টাইমের ক্ষেত্রে ইন কোথায় বসবে, অন কোথায় বসবে, অ্যাট কোথায় বসবে আপনারা বুঝতে পারছেন। ইয়ার, মান্থ, উইকের আগে ইন বসবে, অন বসবে কোন একটা নির্দিষ্ট দিনের ক্ষেত্রে, অ্যাট বসবে কোন একটা ঘন্টার ক্ষেত্রে, স্পেসিফিক একটা ঘন্টার ক্ষেত্রে। ওকে, এরপর আমরা আসি লোকেশন। লোকেশন হচ্ছে অবস্থান বোঝাবে, অর্থাৎ কোন একটা জায়গার নাম। অর্থাৎ আমি বলেছি যে ইন হচ্ছে একটা পিরামিডের বড় একটা অংশ, আর অন হচ্ছে পিরামিডের মাঝামাঝি একটা অংশ, অ্যাট হচ্ছে পিরামিডের খুব ছোট্ট একটা অংশ। ওকে, এখন ইন দ্বারা কোন একটা কান্ট্রির আগে ইন বসবে, কোন একটা কান্ট্রির আগে ইন বসবে, আবার কোন একটা সিটির আগে ইন বসবে। যেমন in Bangladesh, in Dhaka, in Khulna, in Rajshahi, in Comilla. So কোন একটা বড় একটা জায়গার আগে ইন বসবে। ওকে, আবার কোনো কিছুর ভিতরে আবদ্ধ আছে এমন, সেই ক্ষেত্রে ইন বসতে পারে। কোনো কিছুর ভিতরে আবদ্ধ আছে এমন, সেই ক্ষেত্রে ইন বসতে পারে। যেমন in a car, in a taxi, in a boat. On কোথায় বসবে? কোন একটা এলাকা বা কোন একটা রাস্তা কোনো কিছুর ভিতরে চলমান আছে এমন, এইসব ক্ষেত্রে অন বসবে। যেমন কোন একটা রাস্তা বা এলাকা, সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে on Dhaka Aricha highway road, on Rajshahi road, on Comilla road, on Chittagong road. So এরকম দিয়ে কোন একটা রাস্তা বা কোন একটা এলাকাকে নির্দেশ করবে অন দিয়ে। বলেছিলাম কোনো কিছুর ভিতরে আবদ্ধ আছে এমন, সেই ক্ষেত্রে ইন ব্যবহার হবে। আবার কোনো কিছুর ভিতরে চলমান আছে এমন, সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করব অন। যেমন on a bus, on a plane, on a train. আপনারা দেখবেন যে বাসের ভিতরে আপনি কিন্তু চলাফেরা করতে পারেন, আবার হচ্ছে প্লেনের ভিতরে আপনি চাইলে চলাফেরা করতে পারেন, আবার হচ্ছে ট্রেনের ক্ষেত্রেও চলাফেরা করতে পারেন। বাট হেলিকপ্টার যেটা হচ্ছে উপর দিয়ে উঠছে, হেলিকপ্টারের ভিতরে কিন্তু আপনি হাঁটাচলা করতে পারবেন না, সেক্ষেত্রে ইন ব্যবহার হবে। আবার হচ্ছে কার, কার কিন্তু কারের ভিতরে কি আপনি চলাফেরা করতে পারবেন? ধরেন হচ্ছে প্রাইভেট কার যেটাকে বলা হয়। সো প্রাইভেট কারের ভিতরে আপনি যদি বসে থাকেন তাহলে বসেই থাকতে হবে, সেখানে আপনি হাঁটাচলা করতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনি ইন ব্যবহার করবেন। কোনো কিছুর ভিতরে আবদ্ধ থাকলে আপনি ইন ব্যবহার করবেন। অর্থাৎ কোনো কিছুর ভিতরে চলমান আছে এমন, সেই ক্ষেত্রে আমরা অন ব্যবহার করব, এবং কোনো কিছুর ভিতরে আবদ্ধ আছে এমন, সেক্ষেত্রে আমরা ইন ব্যবহার করব। ওকে, এখন আমরা আসি অ্যাট। অ্যাট দ্বারা কোন একটা অ্যাড্রেসিং বোঝাবে, অর্থাৎ কোন একটা নির্দিষ্ট জায়গা বোঝাবে, হ্যাঁ, স্পেসিফিক লোকেশনটা বোঝাবে। যেমন আমি বলতে পারি I live in Dhaka Savar. I live in, দেখেন ইনটা কেন কোথায় ব্যবহার করেছি, ইন ব্যবহার করেছি হচ্ছে বড় একটা জায়গা, যেমন ঢাকা একটা বড় একটা জায়গা, সো এর আগে আমি ইন ব্যবহার করেছি। এরপর Dhaka Savar at bank colony, ঠিক আছে? এখানে ব্যাংক কলোনি দ্বারা স্পেসিফিক একটা লোকেশন বোঝাচ্ছে, সো এর আগে আমি অ্যাট ব্যবহার করেছি। আবার যদি বলি I live in Manikganj, I live in Manikganj at Daulatpur. Okay, Daulatpur দ্বারা দৌলতপুর একটা ছোট্ট একটা এরিয়া, সো এইটার আগে আমি অ্যাট ব্যবহার করব। ওকে, এরপরে নির্দিষ্ট জায়গা বোঝাবে, যে কোনো নির্দিষ্ট জায়গা, স্পেসিফিক লোকেশন, তার আগে আমরা অ্যাট ব্যবহার করব। At my home, at my village, at my university, এর আগে আমরা অ্যাট ব্যবহার করব, অর্থাৎ কোন একটা নির্দিষ্ট জায়গার ক্ষেত্রে আমরা অ্যাট ব্যবহার করব। আশা করি আপনারা বুঝতে পারছেন। ইনশাল্লাহ আপনি জাস্ট এইটুকু পড়েন, হ্যাঁ, এতটুকু আপনি খাতায় নোট করে করে রাখেন অ্যান্ড জাস্ট এতগুলো Preposition আপনি মনে রাখেন, যে কোনো প্রকার প্রবলেম আপনি সলভ করতে পারবেন আশা করি। আপনি জাস্ট এই ছকগুলো একটু স্ক্রিনশট রেখে এরপর খাতায় নোট করে রাখেন, ইনশাল্লাহ ভালো একটা বেনিফিট পাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না অবশ্যই। ইনশাল্লাহ দেখা হবে আবার পরবর্তী কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।